আসসালামু আলাইকুম। ফাইনালি গ্রিক সাইপ্রাসের ট্যুরিস্ট visa সাকসেস আমাদের হাতে এসেছে। আজকে দুটো visa এসেছে আমার হাতে, দেখতে পাচ্ছেন গ্রিক সাইপ্রাসের ট্যুরিস্ট visa. এটা schengen ভিসার মতো অনেকটাই। আর একটা visa হচ্ছে, দেখছি, এটা হচ্ছে দুটো visa এসেছে গ্রিক সাইপ্রাসের ট্যুরিস্ট visa. এবং এই গ্রিক সাইপ্রাস কিন্তু 2026 সালের মধ্যেই কিন্তু সেনজেনে অ্যাড হওয়ার কথা বা schengen হওয়ার কথা। যদিও এখনও অনেকেই বিষয়টা অনেকভাবে দেখছে, কেউ বলে যে হবে না, কেউ বলে হবে। কারণ আমি এই কারণে বলবো যে হবে, কারণ হচ্ছে তাদের এই schengen ভিসার মতো অনেকটা তাদের যেই ভিসাটা দেখতে পাচ্ছেন। কারণ সাইপ্রাসের ট্যুরিস্ট visa কিন্তু আগে এরকম ছিল না, এখন আস্তে আস্তে তারা কিন্তু schengen ভিসার মতোই তাদের স্ট্যান্ডার্ড চলে এসছে। তো এটাতে বোঝা যায়, কিন্তু আগে কিন্তু এরকম বুলগেরিয়ার ভিসাটাও এরকম ছিল schengen হওয়ার আগে, রোমানিয়াও ছিল এরকম, তো এখন schengen হয়ে গেছে। তো সাইপ্রাসটা আশা করা যায় হয়ে যাবে, যেহেতু সাইপ্রাসের ভিসাটাও কিন্তু schengen ভিসার মতো হয়ে গেছে, আমাদের দেখতে পাচ্ছেন, ঠিক আছে। সাইপ্রাসের ভিসাটাও schengen ভিসার মতো হয়ে গেছে। সো আপনারা যারা সাইপ্রাসের ট্যুরিস্ট ভিসার জন্য অ্যাপ্লাই করতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, এবং তারাই যোগাযোগ করবেন যাদের প্রোফাইল ভালো আছে, যাদের প্রফেশন ভালো আছে, যাদের ব্যাংক স্টেটমেন্ট ভালো আছে, ট্যাক্স রিটার্ন দেওয়া আছে, হ্যাঁ, তারা যোগাযোগ করবেন। আমরা কোনো প্রকার কোনো visa হওয়ার গ্যারান্টি আপনাদেরকে দিচ্ছি না, বা আমরা visa করে দিতে পারবো না আপনাদেরকে, এটা আমি বলে রাখি সবসময়। আপনারা অনেকে মনে করেন আমরা visa করে দিব আপনাদেরকে বা visa করে দিই, বিষয়টা এমন না। আপনার যদি প্রোফাইল ভালো হয় visa অফিসার দেখে আপনাকে visa দেবে, আমরা আপনাকে visa দিতে পারবো না। আমরা জাস্ট আপনার ভিসাটা পাওয়ার জন্য যতটুকু এফোর্ট দেওয়া দরকার আপনার প্রোফাইলে, আমরা ওইভাবে আপনার প্রোফাইলটাকে সাজাবো, ওইভাবে অ্যাপ্লাই করব। সো যাদের প্রোফাইল ভালো আছে, যাদের মোটামুটি অনেকগুলো দেশ ভ্রমণ করা আছে, ট্রাভেল হিস্ট্রি ভালো আছে, আপনারা যারা বিজনেস করেন, ট্যাক্স দেওয়া আছে, ব্যাংক স্টেটমেন্ট মোটামুটি ভালো মেনটেন করা আছে, বা যারা জব করেন, জব হোল্ডার, যারা এনওসি দিতে পারবেন, যাদের ব্যাংক স্টেটমেন্ট ভালো আছে, যাদের ট্রাভেল হিস্ট্রি ভালো আছে, তারা যোগাযোগ করতে পারেন, তারা অ্যাপ্লাই করতে পারেন। বাংলাদেশ থেকে অ্যাপ্লাই করা যাচ্ছে এবং বাংলাদেশ থেকে visa হচ্ছে, কোনো প্রকার ইন্ডিয়া যাওয়া লাগবে না। এটা হচ্ছে গ্রিক সাইপ্রাসের visa, খুবই সুন্দর দেশ। যারা ট্রাভেল করতে পছন্দ করেন, যারা ভ্রমণ করতে পছন্দ করেন, তারা এই গ্রিক সাইপ্রাসের জন্য অ্যাপ্লাই করতে পারেন। বর্তমানে গ্রিক সাইপ্রাসের visa হচ্ছে, তবে একটু সময় নিয়ে অ্যাপ্লাই করতে হবে অবশ্যই। আমরা যে ভিসাগুলো করেছি বা যে ভিসাগুলো আমাদের হাতে এসছে, এগুলো কিন্তু হচ্ছে যে মোটামুটি 1 থেকে দেড় মাস, 1 থেকে দেড় মাস সময় লেগেছে, প্রায় দেড় মাসের উপরে সময় লেগেছে। কারণ হচ্ছে যে ওয়ার্ক পারমিট এবং স্টুডেন্ট ভিসার অনেক অনেক বেশি রাশ এবং অনেক বেশি ক্রাউড, সেখানে <clears throat> traffic অনেক বেশি, স্টুডেন্ট ভিসার অনেক অ্যাপ্লিকেশন, তো সেগুলোর জন্য ট্যুরিস্ট ভিসাগুলো একটু স্লো হয়ে যাচ্ছে। তো টেনশনে কিছু নেই, আপনার হাতে সময় নিয়ে এই গ্রিক সাইপ্রাসের জন্য অ্যাপ্লাই করতে পারেন। গ্রিক সাইপ্রাসের visa রেশিও মোটামুটি ভালো এবং যাদের প্রফেশন, যাদের প্রোফাইল ভালো তারা অ্যাপ্লাই করবেন অবশ্যই। এটা আমি বারবার বলছি। আর আরও একটা কথা বলে রাখি, আমরা কোনো প্রকার visa হওয়ার গ্যারান্টি দেই না, visa করে দেই না, কোনো কন্ট্রাক্টে কোনো কাজ করি না, এই বিষয়টা মনে রাখতে হবে, ঠিক আছে। সো যাদের প্রোফাইল ভালো যোগাযোগ করবেন। বাংলাদেশ থেকে visa হচ্ছে, বাংলাদেশে তাদের এম্বাসি আছে, কনসুলেট আছে। সো এই সাইপ্রাস ভিসার জন্য আমাদের সাথে কল করতে পারেন, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, অফিসে আসতে পারেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। আসসালামু।